আপনারা এই জায়গাটা কে কে চিনেন? ওটা আমি কিভাবে মিস করি, টিকটক ভিডিও করি। আমি কানে ধরছি, আমি মাছ ধরতে আসবো না এমন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে ফ্রাইডে, আমরা একটু বাইরে বের হইছি, বাট সবাই হচ্ছে ঘুরতে বের হয়। আজকে আমি ঘুরতে বের হইনি। কোথায় যাব আর কি করব সেটা তো আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য ফুল ভিডিও দেখতে হবে। যারা হচ্ছে নতুন আমার চ্যানেলে আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাভ লাইক ওয়াও দিয়ে পাশেই থাকবেন। তো চলেন আজকে কোথায় যাই, খুব একটা স্পেশাল জায়গায় যাব, খুবই খুবই মানে এনজয় করব সময়টাকে। তো চলেন।
আমি আর আপনাদের ভাইয়া অলমোস্ট বের হয়ে গেছি রেডি হয়ে। আমাকে বারবার জিজ্ঞেস করছিল আপনাদের ভাইয়া কোথায় যাব, তখন আমি দুষ্টুমি করছিলাম, কিছুই বলতেছিলাম না, মজা নিচ্ছিলাম ওর সাথে আর কি। ভিডিও ছাড়বো আর আপনাদের ভাইয়ার সাথে দুষ্টু মিষ্টি খুনছুটি থাকবে না ভিডিওতে, তা কি হয়?
আমরা ভ্যানে ভ্রমণ করতেছি। I think এখানে একটা বিয়ে হইতেছে না?
চলো খাই আসি।
বিয়ের বাড়ি খাওয়ার কিন্তু মজাই অন্যরকম, তাই না আনিস?
যাইবা? জি জি।
তার উপরে যদি বিনা আমন্ত্রণে খাওয়া যায়। আজকে আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, চলেন ওখানে যাই। যাওয়ার পরে আপনাদেরকে জানাবো যে আসলে ওই জায়গাটায় কি করতে যাচ্ছি আমরা, ডিফারেন্ট কিছু করতে। কালো একটা মানুষ সাথে করে নিয়ে যাচ্ছি, আর পিছনে তো দলা মানুষ, বিশাল দলা, সে তার চেহারা দেখাই যায় না দলার ঠেলায়।
রাস্তার পাশে এই ভিউটা দেখতে জাস্ট অস্থির লাগতেছিল, তাই একটু ভিডিও করে নিলাম। গাইস একটু ভিউটা দেখেন, এত সুন্দর, দুই পাশে হচ্ছে গিয়ে রাস্তা, মাঝ বরাবর নদী, অনেক ভালো লাগতেছে দেখতে।
হেই গাইস, আপনারা এই জায়গাটা কে কে চিনেন? যারা চিনেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। আর এই যে দেখেন সেনাবাহিনীর দল, এই হলো সেনাবাহিনীর দল যারা হচ্ছে গিয়ে মাছ মারার জন্য আজকে আসছে। তো স্পেশাল কিছু হচ্ছে এটাই যে আজকে আমরা মাছ ধরতে এসেছি। আজকে আপনাদের ভাইয়া হচ্ছে মাছ মারবে। একটু ভিতর সাইডে আসছি, আপনার ভাইয়ার খুব শখ জাগছে যে সে মাছ ধরবে আজকে, বড়শি নিয়ে রওনা দিয়েছে। আমি এই জিনিসটা মিস করব এমন তো হতেই পারে না, এই জন্য আমিও চলে আসছি। আমার আজকে আসার কথা ছিল না, বাট যখন আপনাদের ভাইয়া বললো যে মাছ মারতে যাবো, আমাকে যদি বলতো ঘুরতে যাব চলো, তাহলে আমি বলতাম সরি আমি ঘুরতে যেতে পারবো না এখন, আমার খুব খারাপ লাগতেছে। বাট যখন শুনলাম যে মাছ ধরতে আসবে, তখন চিন্তা করলাম এই দৃশ্যটা আমি কিভাবে মিস করি। আমার কাছে খুবই ভালো লাগে যখন মাছ ধরে জাল দিয়ে বড়শি দিয়ে, মানে এটা একটা গ্রামের আভাস পাই। তবে সব থেকে বড় কথা হচ্ছে আমি রংপুরের মেয়ে, আমার জন্মটাই হচ্ছে রংপুরে, দেশের বাড়িতে। কথায় বলে না মাটির টান, সো মাটির টানে আসলে সব জায়গায় যেতে ভালো লাগে। যেমন আমাদের গ্রামগঞ্জে কিন্তু এই জিনিসগুলো খুব বেশি হয়, সেটা হচ্ছে এই আপনার মাছ ধরা, তারপরে পুকুরে গোসল করা, এই জিনিসগুলো খুব বেশি হয়, তাই না? সো আজকে আমি এই জন্যই আসছি যে এই যে আপনাদের ভাইয়া মাছ ধরার জন্য রেডি হয়ে গেছে অলরেডি। আচ্ছা যাই আমরা দেখি কি কি মাছ আজকে ধরতে পারি।
আজকে মাছ না ধরে কিন্তু বাসায় যাব না, ঠিক আছে?
না না না,
মাছ ধরতে আসছি মানে মাছ ধরতেই হবে আমাদের, বুঝছো?
সবাই মাছ ধরবো, চলো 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 চলো।
মাছ ধরে আজকে বাসায় যাব।
গ্রামের যে পরিবেশ, এই পরিবেশে আসলে মনে হয় না যে অন্য কোথাও আর যাই, এখানেই থেকে যাই, এতটাই ভালো লাগে পরিবেশটা।
সবাই চলে গেছে আর আমি এখানে দাঁড়িয়ে রইছি। এখন আবার এই দিক দিয়ে পার হবো কেমন করে আমি? আজকে মাছ ধরতে যাচ্ছ তোমরা না কি করতে যাচ্ছ আমি বুঝতেছি না।
এই যে একটু
আল্লাহ, আমি এইভাবে বলে পার হতে পারবো?
দেন আসতে
আমারে ধরো, আমারে ধরো, ধরতে হইব।
আরে সিট চলে।
আমার
গাইস এই দিনও দেখতেছি আমি, তবে ভালোই লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমার হচ্ছে গিয়ে এত সুন্দর একটা ফিল নিচ্ছি আমি। দেখেন আপনাদের ভাইয়া কেমন করে যাচ্ছে, আমারে কেমন করে নিচ্ছে। ফাইনালি গাইস আমরা এখানে পৌঁছাইছি, বাট এই জায়গাটা বলে অনেক পিছলা, আসলেই পিছলা। পানি জমেছিল তো এতদিন, এই জন্য পিছলা হয়ে গেছে, তো সাবধানে যেতে হচ্ছে আমার। তবে এদিকে চারদিকে শুধু খালি পানি আর পানি, আর কিছুই দেখা যায় না। মনে হচ্ছে আমি বন্যার্ত এলাকায় চলে এসেছি, এমন ফিল হচ্ছে আমার। এইখানে বলে ওরা মাছ ধরবে। এখানে কি তোমরা মাছ পাবা? কি বনতিছে মাছ ধরার জন্য? ওগুলো কি দিচ্ছ খাবার? আপনাদের ভাইয়া মাছ ধরুক আর আমি একটু ওদিকে সরে যাই, কারণ আমার এইখানে ভয় লাগতেছে, পড়ে যেতে পারি। আমি যাই যে ওখানে যে কটা টিকটক ভিডিও করি, হ্যাঁ, কারণ এই জায়গার ভিউটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ভিউ, আমার কাছে খুব ভালো লাগতেছে, এই জন্য এখন আমি ভিডিও করব। সো ওরা মাছ ধরুক, পরে আপনাদেরকে দেখাচ্ছি যে তারা কতগুলো মাছ ধরতে পারছে। কত বড় মাছ ধরেছে, মাছটা মানে কি বিশাল বড় মাছ, এত বড় মাছ আমি আমার লাইফে কোনোদিন দেখি নাই।
6 কেজি
ফাইনালি মাছ ধরে ফেলেছে, কি বিশাল মাছ ধরেছে। এত বড় মাছ তোরা পাইলি কেমন করে? হ্যাঁ, এটা কি মাছ, কি মাছ ধরছিস তোরা?
ইলিশ। ইলিশ
ইলিশ মাছ? এ তো দেখেই মনে হচ্ছে। তাদের ভাইয়া কই মাছ উঠাইছে, মাছটা কিন্তু সেই হইছে। এত বড় কই মাছ, এটা কি দেশি মাছ? হ্যাঁ,
100% বেশি।
এই যে দেখছেন সবাই এখানে মাছ ধরা নিয়ে ব্যস্ত। আপনার ভাইয়া অলরেডি, তুমি কয়টা মাছ উঠাইছো এখন পর্যন্ত?
দুইটা।
দুইটা মাছ উঠাইছে। এই তুই কয়টা উঠাইছিস?
আমি উঠাইছি কার দুটো,
মিছা কথা।
আমি দুটোই উঠাইছি।
বড়শি দিয়ে টোপ ফেলতিস, কথা কওয়া যাবে না, কথা কইলে মাছ চলে যাবে, পলাই যাবে। একটা হচ্ছে গিয়ে কই মাছ ধরেছে, এই যে মাছের ভিতরে। ফড়িংটাকে আমি একটু ধরার ট্রাই করি, অনেকদিন হয় ফড়িং ধরি না। অনেক চেষ্টা করলাম ফড়িংটা ধরার, বাট ধরতে পারলাম না। দেখি আপনাদের ভাইয়া কত দূর মাছ উঠালো। এই কতগুলো মাছ তুলছো তুমি এখন পর্যন্ত? তবে এই জায়গার ওয়েদারটা গাইস অসাম। হ্যাঁ, খুবই সুন্দর আর খুবই মনোরম পরিবেশ, চারদিকে শুধু পানি আর গাছগাছালি। আমার কাছে খুবই ভালো লাগতেছে, পরিবেশটা ভালো লাগতেছে। মাছ ধরা যেমন তেমন এনজয় করতেছে, অনেক ভালো লাগতেছে। মাছ তোলা হয়ে গেছে এই জায়গায়, এখন যাচ্ছে হচ্ছে আরেক জায়গায়। এরা কি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে মাছের জন্য। যোগ ধরে তাহলে কি করব বলো? এখন যাচ্ছি আমরা একটু গহীন জঙ্গলে, যেখানে হচ্ছে মাছ পাওয়া যাবে। এখানে আদৌ পাবো কিনা, বাট এইখান দিয়ে আমি যে যাব আমি তো এটাই বুঝতে পারছি না কেমন করে যাব। আমার অবস্থা তো খুবই খারাপ, ঘন জঙ্গল দিয়ে আমি মাছ ধরতে যাচ্ছি। তবে এরকম পরিবেশে যে মাছ ধরবো কখনোই ভাবিনি। আজকে মাছ ধরতেছি। এতক্ষণ তো ভালোই লাগতেছিল, বাট এখন বোরিং হয়ে গেছি। আর সে তো খুব এনজয় করতেছে।
মুরব্বি, বোরিং হওয়া যাবে না।
তোমার কি খুব ভালো লাগতেছে? হ্যাঁ, মাছ ধরতে।
হুম।
এই যে দেখেন সে আবার বসি ফেলছে। এদিকে দুইজন আর এদিকে আপনাদের ভাইয়া। আর আমার কাজ কি, খালি ভিডিও করা। আমি তো তাই করেই কুল পাই না। মুরব্বি মুরব্বি, কি হয়েছে মুরব্বি? সবাই মাছ ধরা যেমন তেমন ফাইজলামি করতেছে, বুঝছেন? মাছ তো একটা উঠাইতে পারে না। দেখবো তো আজকে কয়টা মাছ উঠাইছো তোমরা।
মুরব্বি, চুলকানো যাবে না।
কি চুলকানো যাবে না? গাইস, মশা কামড় দিচ্ছে, মশার কামড় বলে চুলকানো যাবে না। কন তাহলে কোনো কথা? আমার হাত দেখেন মশায় কামড় দিয়ে ফুলাই লাইছে এদের। ভাইয়া আজকে হাফ প্যান্ট পরা উচিত ছিল, তাহলে বুঝতো যে কত ধানের কত চাল। তাহলে মশা কেমনে কামড় দিত টের পাইতো, বুঝছো? এরা মাছ কি ধরবে, সারাদিন মাছ ধরা তো দূরের কথা, ফাইজলামি করে কুল পায় না এক একটা। আরেকজন বসে ফেলাই দিয়ে বসে।
কিরে, তুই দুই হাত দিয়ে দিয়ে হাত ধরছস, ওই এক হাত দিয়ে ছিপ ধরছে, আরেক হাত দিয়ে ওর হাত ধরে রাখছে।
আল্লাহ, মাছে বলে হাত টানবে। যে ছোট ছোট মাছ তোরা পুঁটি মাছ ধরতাছস। আমি আমার মনে হয় কত বছর এরকম করে কাদা পানির মধ্যে হাঁটাচলা করছে আমার মনে পড়ে না। এই যে দেখেন কি অবস্থা, মানে আমার পা হাতের অবস্থা কি। ভাগ্যিস আমি আজকে স্যান্ডেল পরে আসছিলাম, নয়তো তো আমি গেছিলাম। এই দেখি কি করছো, তোমার এই অত্যাচারে আমার অবস্থা দেখো, তুমি কি করছো দেখো তো, ছি ছি ছি, কি অবস্থা। আল্লাহ আল্লাহ, আমি চিন্তা করতেছি যদি এখানে জোক থাকে।
আরে না, এগুলো তো
আঙ্কেল এগুলোতে যোগ, আমার জুতা আটকে গেছে, আমার জুতা আসে না, আমার জুতা আটকে গেছে। আল্লাহ, আমার জুতা আটকে, আমি জুতা খুলে থুইছি গাইস, আমি জুতা খুলে ওখানে থুয়ে আসছি, জুতা আটকে গেছে। আমি যে যাইতে পারতেছি কাদার মধ্যে, আর জীবনে মাছ ধরবো না, কানে ধরলাম কাকা, আমি কানে ধরছি, আর জীবনে মাছ ধরতে আসবো না। তুমি আমারে উঠাও আগে। তোরা আমারে কোন লেভেলে শাস্তি দিতেছ আমি এটাই বুঝতেছি না।
এই আস্তে দাঁড়াও,
হ্যাঁ? এইভাবে কি যাওয়া যায় কাকা?
কেন?
দেন দেন কিভাবে পার হইতেছে, মনে হচ্ছে সাগর পার হচ্ছে, এক একজন সাগর পার হচ্ছে। হ্যাঁ? আমি কিভাবে যাব? জীবনে আর কোনোদিন মাছ মারতে আসবো না। এই দেখেন জুতা হাতে, আর হচ্ছে কি এই যে আমার অবস্থা। আর ওই দেখেন আরেকজন খালি পায়ে যে হাঁটতাছে, এদিকে খোয়া মোয়া দিয়ে কি অবস্থা, হাঁটাই যাচ্ছে না পুরা। আর জীবনে কানে ধরছি গাইস, আর কখনো আসবো না, আর কখনো মাছ ধরবো না আমি, আমার স্বাদ মিটে গেছে। ও সেই লেভেলের বাতাস, পরিমাণ মনে হচ্ছে ঝড় উঠে গেছে এই অবস্থা। ও মাই গড, এত বাতাস বলার বাহিরে। এতক্ষণ পরে একটু ভালো একটা ভিউ দেখা যাচ্ছে। আর বাতাস কি দেখেন, চারদিকে গাছের পাতাগুলো দেখেন কেমন করে লড়তিছে। এখন একটু আমি স্বস্তির পাচ্ছি এতক্ষণ পরে। এখন এই বাতাসের প্রেমে পড়ে গিয়েছি, আমার কাছে এত ভালো লাগতেছে বাতাসটা। আমার পরিস্থিতি, মাছ ধরতে এসে মনে হচ্ছে যেন যুদ্ধে শহীদ হয়ে গেছি। পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে, একটু রেস্ট নিচ্ছে এই জন্য।
গ্রাম সাইড দেখে অনেক সুন্দর সুন্দর ভিউ নিতে পেরেছি আর সত্যি অনেক ভালো লেগেছে। আমি মাছ যেমন তেমন ধরেছি, বাট অনেক এনজয় করেছি আমি সময়টাকে। এমন কোনো ভিউ নেই যে আমি ক্যাপচার করিনি আমার ক্যামেরায়। বিউটিফুল পরিবেশ।
মাছ ধরতে যেমন নিয়ে আসছে তেমন শাস্তি।
আরে আল্লাহ, আস্তে আস্তে আস্তে।
কি মেঘ করেছে, কি পরিমাণে মেঘ, ঝড় উঠলো বলে। মাথায় মাছ ধরা হইছে, হইলে চলো চলো, ঝড় উঠে গেছে। মাছ ধরতে এসে সবাই বৃষ্টিতে পড়ে গেছে। এই যে সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মোহনের পাল বংশধর যাচ্ছে, সেই হারে বৃষ্টি হচ্ছে। আমরা সবাই এখানে দাঁড়ায় রয়েছি, বিরতি তাই না, খাবার বিরতি চলতিছে।
এই বৃষ্টিটা ভিজাস কে? কি পরিমাণে বৃষ্টি হইতেছে গাইস, আমরা সব এখানে আটকা, প্রত্যেকটা মানুষ এখানে আটকা, এই যে আটকা। ফাইনালি হচ্ছে বাসায় পৌঁছাইছি। এই যে আমাদের অবস্থা খুবই খারাপ অবস্থা।
এই যে মাছ
আর এই যে কয়টা মাছ পাইছে, এখানে কতগুলো মাছ আছে দেখি।
হাফ কেজির উপরে আছে।
আমাদের পরিস্থিতি খুবই খারাপ, আমরা হচ্ছে গিয়ে পুরো ভিজতে ভিজতে তারপরে বাসায় আসছি। এই দেখেন আমাদের প্রত্যেকজনের অবস্থা, পরিস্থিতি দেখতেই পাচ্ছেন কি একদম বৃষ্টিতে ভিজে খুবই খারাপ অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, take care guys, love you, bye bye.